তো হ্যালো গাইস, দেখতে পাচ্ছ আমার চুল দেখো শ্যাম্পু করা। তো আজকে তোমাদের সাথে একটা নিউ ভিডিও শেয়ার করতে চলেছি। দেখো তো আমরা কি কি নিয়ে সব বসেছি, আর আমার দিদু দেখো। তো আমাদের এখন মাথায় একটা জিনিস চেপেছে যে আমি আমার চুলটাকে একটুখানি লক্স কাটবো, আর দিদুই বলেছে চ আমি কেটে দেবো।
আমার দিদু।
তো দিদু যখন রাজি তো আমি কেন হব না বলো। তো চলো স্ট্রেটনারও নিয়ে বসেছি যাতে একটু আমার চুলটা এই যে এই কার্লি কার্লি থেকে একটু যেন স্ট্রেট হয় আর একটু ভালো লাগবে না দেখতে।
আর
তা আমার একটু ইচ্ছা আছে যে এতটা লক্স কাটবো, তারপর চুলটা স্ট্রেট করবো।
তা অনেক পার্লারে গেলে এখন অনেকটা দূর, এখানে কাছাকাছি না, যাদবপুর শক্তিগড় মাঠ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর মায়ের যেহেতু এই শপে খুব শখ ছিল, তোমরা তো জানোই। এবার হ্যাঁ দেখানো হয়নি।
যেন আমার দেখানো হয়নি,
এটা আছে আর একটা আছে, সেটা হচ্ছে চুলটাকে নিয়ে না ঠিক আমারটা যেমন দেখছো আর একটুখানি মানে হ্যাঁ আরও কোকড়ানো থাকবে।
আরও কোকড়ানো থাকবে, সে তোমাদের দেখাবো।
তোমাদের সব একদিন করে দেখাবো। তো আজকে ভিডিওটা দেখো যে দিদু কেমন করে করে অ্যান্ড আমাকে কেমন দেখতে লাগে সবাই কমেন্টে জানিও, ঠিক আছে?
আর Didu natnir চ্যানেলে
আর Didu natnir চ্যানেলে সাবস্ক্রাইব করতে ভুলো না, পাশে থেকো। অ্যান্ড যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাই লাইক সাবস্ক্রাইব অ্যান্ড শেয়ার করতে ভুলো না। বেল আইকনটা প্রেস করে দিও যাতে আমাদের নিউ নিউ ভিডিও আরও পেতে থাকো। অ্যান্ড দিদুকে বার্থডে উইশ করার জন্যে thank you বলে দাও দিদু সবাইকে।
Thank you সবাইকে, খুব ভালো থেকো।
হুম
আমার একমাত্র নাতনি আর একটা নাতি আছে, দিদু আর নাতনি।
হুম
দিদু কিন্তু বুড়ি হয়ে যায়নি, কিন্তু দিদু কিন্তু ইয়াং দিদু আছে।
হ্যাঁ,
হ্যাঁ, তো আমার এটা আমার নাতনি। আমিও ছোটো বয়সে বিয়ে করেছি, আর এর মাকে আমি খুব ছোটো বয়সে বিয়ে দিয়ে দিয়েছি, তাই জন্য এত বড় নাতনি হয়েছে।
তো চলো দেখো কেমন লাগে আমার নতুন মেকওভার।
তো চলো বন্ধুরা,
তো ফ্রেন্ডস দেখো আমার সামনে চুল নিয়ে নিয়েছে, জানি অফকোর্স এখন আমাকে পুরো ভূতের মতো দেখতে লাগছে, মুখ তো দেখতে পাচ্ছ না।
তো দেখো বন্ধুরা, আমরা ঘরে এরমভাবেই কাজ করি। আমি তো পার্লারে কিছু শিখিনি নিজে থেকে। আমি যখন লক্স কাটতাম আগে, যখন আমি নিজেই করতাম।
তো ফ্রেন্ডস দেখো কেটে দিয়েছি, এ দেখো দেখতেই পাচ্ছ, তো বুঝতে পারছো।
এখানে কাটা হয়েছে, স্ট্রেট করবে এবারে।
এবার স্ট্রেট করবো, স্ট্রেট করলে আরও ভালো লাগবে দেখতে।
এই দেখো
হ্যাঁ তো চলো ফাইনাল লুকটা তোমার স্ট্রেট করব। তো ফ্রেন্ডস দেখো এবার
মুখটা একটু উঁচু কর। দেখো বন্ধুরা, আমি যেটুকুনি জানি করে দিচ্ছি। আমি নিজেও আগে লক্স কাটতাম খুব গো বন্ধুরা, লক্স আমার খুব ভালো লাগে। আমি অনেক লক্স, সাইড লক্স, আমি খুব লক্স কাটতাম, নিজে নিজে আইভুরু করি আমি। এই দেখো বন্ধুরা,
আমার এই ফার্স্ট টাইম, তা আমার এই অনুভূতিটা খুব ভালো লাগছে।
মানে চুল বড় চুলটা সরা, বড় চুলটা সরিয়ে
ও মামা, ছাড়ানোই তো হয়নি, ছাড়ানো। তো ফ্রেন্ডস দেখো কি সুন্দর লাগছে স্ট্রেট করার পর,
দেখো, এদিকে এখন কোকড়ানো আছে, এই দেখো।
আর এই দিকটা দেখো কি সুন্দর লাগছে। তো তোমাদের ফাইনাল লুকটা দেখাবো এটার পর, যে কেমন লাগছে আমাকে দেখে বলবে।
আর একটা আছে চুল খুব কোকড়ানো করা যায়, সেই যদি মনে করি এই জায়গাটা কুকড়ে দেবো চুলটা, আর কোকড়ানো চুলকে স্ট্রেট করা যায় খুব।
হুম হুম
দেখো
তো চলো বন্ধুরা, হয়ে যাক, তারপরে দেখাচ্ছি। তো ফ্রেন্ডস দেখো, দেখতেই পাচ্ছ আমার চুলটা।
আর চুলটা দেখে দে কতটা বাদ দিয়েছি, কেটে দেখিয়ে দে।
অ্যান্ড এ দেখো লং থেকে লংটা থাকবে, ভালো লাগে। আর হচ্ছে গিয়ে এ দেখো আমার নিউ মডার্ন যুগের মডার্ন দিদু নিজেই বললো আমাকে যে তোকে এরম করে চুল কাটলে তোকে ভালো লাগবে। এবার আমি বলছি তুমি যখন বলেছো আমি কেন হ্যাঁ করবো না, চলো তাহলে কেটে নিই। আর যেই বলা সেই কাজ একদম।
তো ওই চুলটা দেখা, চুল কতটা কেটে বাদ দিয়েছি বন্ধুরা দেখা, চুলটা
এ দেখো এই এতটা, আর চুলটা স্ট্রেট করেছি, নাহলে আমার চুলটা না বড্ড কার্লি, আর কার্লি চুল হলে দেখবে ফুলে থাকে চুলটা।
স্ট্রেট করা হয়েছে। আমি
তা তাই আমি একটু ভাবলাম যে মায়ের যখন স্ট্রেটনারটা আছি তো চলো চুলটাকে স্ট্রেট করে নিই, তাহলে আরও ভালো লাগবে।
আমার মা বলে আমার মায়ের সব কিছুই আছে।
তো দেখো ফ্রেন্ডস কেমন লাগছে ফাইনাল লুকটা কমেন্টে জানিও অবশ্যই। তো
আর চুলটা দেখ কতটা বাদ দেয়, লম্বা করে ধরে দেখা।
এই দেখো আমার বিছানায় আমার চুল পড়ে আছে, আমার এতটা চুল কাটা গেছে, এতটা। আর দেখো এখন ফ্রিজি হেয়ার, আর এই হেয়ারটা দেখো, দেখেছো আমার অনেক ফ্রিজি অ্যান্ড কার্লি হেয়ার। তো চলো ফ্রেন্ডস ফাইনাল লুকটা তোমরা দেখে নিয়েছো, কেমন লাগছে দেখো, অ্যান্ড নিশ্চয়ই কমেন্টে জানাবে কেমন লাগছে।
পেছনটা আমি ধরি, ফোনটা পেছনটা দেখে দেবো।
দেখো ভালো লাগছে না? তো সব আমার দিদু করেছে এত ভালো করে, তো এর জন্যে আমার দেখো যেটা ইচ্ছে তেমনই করে দিয়েছে, কি সুন্দর লাগছে সত্যি। আমার দিদু সব আগে ইশিকা মুখার্জি 91 ছিল, এখন ওটাকে বদলে আমি করে দিয়েছি ইশিকা অফিসিয়াল 91। তো চলো
এটা চপের মতন আলু সিদ্ধ করে মেখে যেরকম চপ করে, আর এটা আলু চপের মতনই দেখতে।
আলু কেটে।
হ্যাঁ, এটা আলু দেখো গোল গোল করে কেটেছি, এই যে এটা কেটে নুন মাখিয়েছি, নুন মাখিয়ে রেখে দিয়েছিলাম।
হুম
তারপরে দেখো বেসনে একটু নুন দিয়েছি, খাবার সোডা দিয়েছি, দিয়ে ওর জন্য আমি সন্ধ্যাবেলা কিছু খাবি না, তো বাবা বিরিয়ানি আনছে, বলছে না আমি এখন কিছু খাবো না, খুব ভালোবাসে, তো বললো খাবো না, না সন্ধ্যাবেলা কিছু একটা খা, না খেলে হয়।
হুম
তো এই দেখো বন্ধুরা, এখন এই যে আলুর বড়াটা ভালো করে দেখা কাছ থেকে, দেখো কত সুন্দর ফুলেছে বন্ধুরা আলুর বড়াটা। ভেজে নিয়ে আসছি।
তো ফ্রেন্ডস দেখো,
দাও, এই যে দেখো, আমার আজকে না খুব চপ খেতে ইচ্ছা করছিল, আলুর চপ মানে তেলে ভাজা। তো নাতনিকে একা পাঠাই না, বাপন থাকলে আনে চপ, কি আমার ছেলে আনে, বৌমা আনে। তো আজকে খেতে খুবই ইচ্ছা করছিল, আর একার জন্য আলুর চপ বানানোটা ইচ্ছা করছিল না। তাই যাক গোল গোল করে আলু কেটে দেখো খুবই সুন্দর, খেয়ে বল বন্ধুদের, খা। আর দেখো
আমার তো এটা আগেও দিদু করেছে, তাই আমার এটা তো ফেভারিট।
আমি প্রায় সময় করি। আর দেখো এই দেখো এখানে পেঁয়াজি করেছি, এই দেখো পেঁয়াজি, এখানে দেখা থালাটার সামনে, এই যে পেঁয়াজি আর আলুর বড়া করে নিয়েছি। ব্যাস এই যে মুড়ি আছে, মুড়ি আর সঙ্গে আছে লিকার চা। আমি গেলাসে চা খাই বন্ধুরা, কাপে চা খাই না। তো বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করলাম। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই।